নমস্কার বন্ধুরা, FARMER LIFE চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে করলার বীজ সম্পর্কিত একটি ভিডিও নিয়ে এসেছি। তো দেখতে পাচ্ছেন সামনে বীজটি, এটা হচ্ছে BASF company এবং নুনহেমস কোম্পানিটা BASF কোম্পানির একটি বীজের কোম্পানি। তো নতুন একটা করলার জাত মাইক্রোমাইট। তো এই করলার বীজ সম্পর্কে কিন্তু ইউটিউবে বা ইন্টারনেটে সেরকম কোনো তথ্য পাবেন না। ইউটিউবে এখন অবধি একটি ভিডিও কিন্তু দেখতে পাইনি আমি। তো আমাদের এখানে এটা টেস্ট করা হয়েছে, তো ট্রায়াল করা হয়েছে এটার। তো ট্রায়ালের ভিডিও আপলোড দেওয়া হয়নি, চেষ্টা করব দেওয়ার জন্য, শর্ট ভিডিও আপলোড করবো অবশ্যই। তো ট্রায়াল প্লটে কিন্তু খুব ভালো দুর্দান্ত রেজাল্ট পেয়েছি, তো সে কারণে কিন্তু এটা নিয়ে আসা। আর লিটিল চ্যাম্প লাগানোর কথা ছিল এই জমিটাতে, অর্ধেক লিটিল চ্যাম্প এবং অর্ধেক মাইক্রোমাইট লাগিয়ে সেটা কম্প্যারিজন করার আমার ইচ্ছা ছিল যে কোনটার প্রোডাকশন কীরকম হচ্ছে এবং কোনটাতে ভাইরাসের আক্রমণ বেশি হচ্ছে। তো যে ট্রায়াল প্রজেক্ট এবং সেই ট্রায়াল প্রজেক্ট এবং আমার যে লিটিল চ্যাম্পের যে ছোটো একটি ক্ষেত রয়েছে, তো সেখানে কিন্তু আমি তুলনা করে বুঝতে পারলাম যে লিটিল চ্যাম্পে মোটামুটি শেষের দিকে কিছু পাতা কোঁকড়ানোর সমস্যা হয়ে থাকে বা দু একটা গাছ ভাইরাস চলে আসে, বেশি একটা না, যে কয়েকটা আসে সেটা মানে কোনো ব্যাপার না, চলে যায়। তো কিন্তু মাইক্রোমাইটে এখন অবধি মোটামুটি গাছের বয়স প্রায় 60 দিনের কাছাকাছি হয়ে এসেছে, ফল হারভেস্ট চলছে, মোটামুটি 40 দিন 45 দিন থেকে ফল হারভেস্ট চলছে। তো এখানে কিন্তু কোনো রকম সমস্যা নেই এবং গাছের যে মানে গ্রোথ কোয়ালিটি, ব্রাঞ্চিং সিস্টেম খুবই ভালো, ডগাগুলো মোটা মোটা হয় আর ফলও খুব সুন্দর, যেরকম দেখতে পাচ্ছেন প্রায় এরকমই বা এর থেকে একটু বেটে সাইজের হবে, মানে 13-15 যেরকম ছিল তার থেকে একটু শর্ট সাইজের এবং একটু ছোটো সাইজের। তো বাজারে চাহিদা ভালো, কালারও খুব সুন্দর, হ্যাঁ একদম গাঢ় সবুজ কালার, আর কাটাগুলো একদম সুন্দর, কাটাগুলো মানে বাজারে একদম খুব ভালো ডিমান্ড এটা রয়েছে। তো এটাই লাগাচ্ছি, দেখতে পাচ্ছেন দুটো প্যাকেট নিয়েছি এখানে, দুটো প্যাকেটে 200 বীজ রয়েছে, একটা প্যাকেটে 100 বীজ রয়েছে। দেখতে পাচ্ছেন যে বীজ number, net quantity in number 100 এবং নেট কোয়ান্টিটি ইন ওয়েট 16 গ্রাম। 16 গ্রামের বীজ খারিফ রবি অ্যান্ড সিজন তিন টাইমে লাগানো যায়। আর এটার দাম 470 টাকা লেখা রয়েছে, কিন্তু 290 টাকা আমার কাছে নিয়েছে। হ্যাঁ, তো এটা আমি দোকান থেকে কালেক্ট করেছি, এটা অনলাইনে অর্ডার করিনি বা অনলাইনে বীজটি অ্যাভেলেবেল এখন অবধি আমি দেখিনি। এই হচ্ছে মাইক্রোমাইট। আর এখানে এই দু প্যাকেটে 200 বীজ হবে না, যদিও এটা প্রায় 10-12 শতাংশের মতো জমিটা রয়েছে। তো এখানে কিন্তু 12 শতাংশ একটু বেশি হতে পারে। তো এখানে কিন্তু আমি বীজ কিন্তু বীজ থেকে বীজের দূরত্ব কিন্তু 3 ফিট দিচ্ছি, দেখতে পাচ্ছেন এক বীজ থেকে এক বীজ 3 ফিট, এবং এখানে 4 ফিট পরপর লাইন দিয়েছি। তো এখানে আমি কিন্তু শুধু ভার্টিক্যাল মাচা করব, উপরে কোনো মাচা দেব না। হ্যাঁ, সেটা সময় পাবো না, বাঁশের দরকার আছে, অনেক বাঁশ খরচা হবে, তো সেটা দেবো না, আমি শুধু এখানে ভার্টিক্যাল মাচাই রাখবো।
তো এখানে আমি আর একটা মাইক্রোমাইট অথবা লিটিল চ্যাম্পের বীজ, তার মধ্যে ব্যাপার রয়েছে, লিটিল চ্যাম্প নিয়ে আসলাম না কেন? আপনাদেরকে অনেকদেরকে বলছি আমি লিটিল চ্যাম্প লাগানোর জন্য, কিন্তু আমি কেন লাগাচ্ছি না? লিটিল চ্যাম্পের বীজ আপাতত এদিকে পাওয়া যাচ্ছে না, শামুকতলাতে নেই। আমি সেনজেন্টার কোম্পানির যে ডিলার রয়েছে বীজের, এখানে ফিল্ড ম্যানেজার, তার সাথে আমার ভালো সম্পর্ক রয়েছে, তাকে কল করেছি, কিন্তু বীজটা অ্যাভেলেবেল নেই, মানে কিছুদিন দেরি হবে আর কি। তো সে কারণে কিন্তু আমি মাইক্রোমাইট নিয়ে এসেছি। তো এর মধ্যে যদি দু একদিনের মধ্যে না পেলে আমি মাইক্রোমাইট আর একটা প্যাকেট নিয়ে আসবো, অথবা অন্য কোনো জাত একটা ট্রাই করবো অবশ্যই। তো আমি সর্বদাই কিন্তু একটা না একটা নতুন জাত ট্রাই করে থাকি, সেক্ষেত্রে আমার লস লোকসান হয় অনেক সময়, কিন্তু তারপরে আমি দু একটা লাইন বা একটা প্যাকেটে নিয়ে আসি। তো সেক্ষেত্রে কিন্তু আমার অনেকটাই ঘাটতি হয়, প্রোডাকশনে ঘাটতি হয়। হ্যাঁ, অনেক সময় ভালো রেজাল্টও পাই। তারপরে আমি কিন্তু এটা করে থাকি। এখানে দেখতে পাচ্ছেন যে একটা প্যাকেট আমি কেটেছি এবং এখান থেকে কিছু বীজ কিন্তু লাগিয়েছি। লাগানোর পর ভাবলাম যে আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করা অবশ্যই দরকার, যে কি বীজ লাগালাম, কখন লাগালাম, কবে লাগিয়েছি বা সার ব্যবস্থাপনা সে সম্পর্কে কিন্তু আমার ওই একটা লাইভের ভিডিও আমি আপলোড করব। তো সেই লাইভের ভিডিওতে কিন্তু যে সার ব্যবস্থাপনা করেছি, তো সেটা কিন্তু অবশ্যই অবশ্যই সেটাই সেরকমভাবেই সার দিলে সেটাই কাজ হয়ে যাবে খুব সুন্দর। আর বীজ, প্রতিটা বীজের দাম কিন্তু এখানে 3 টাকা করে পড়েছে। আর দেখতে পাচ্ছেন যে বীজ কিন্তু খুব সুন্দর রয়েছে। এখানে মোটামুটি এখনও প্রায় 70-80টার মতো, 80টার মতো বীজ রয়েছে এখানে এখনও। তো কিছু বীজ লাগিয়েছি, এখান থেকে 20টার মতো বীজ লাগালাম। এই প্যাকেটটা এখনও খালি পুরোটাই রয়েছে। আর কিছু শর্ট পড়লে আমি আবার নিয়ে আসবো। আর অনেক চাষি ভাই বীজ চান আমার কাছে, ভালো ভালো জাতের বীজগুলো আমি যেগুলো লাগাই, তো সেগুলো কিন্তু দোকানে পাবেন না, খোলা প্যাকেটে কেটে কেউ বিক্রি করে না। তো কারো যদি কয়েকটা করে বীজ লাগে তো সেখানে আসতে হবে, সেক্ষেত্রে আমার কিন্তু পাঠিয়ে দেওয়ার কোনো রকম ব্যবস্থা নেই, বা আমি সেই সমস্ত মানে সে সম্পর্কে যাই না, সেটা আমার মানে সুবিধা হয় না বা সময় হয় না। আর এই হচ্ছে জমি দেখতে পাচ্ছেন। আর এদিকে রয়েছে আমার একটা ট্রায়াল প্রজেক্ট, পেঁপে বাগান বা পেঁপের কয়েকটা লাইন রয়েছে এখানে। আমি মোটামুটি 100টার মতো চারা করেছিলাম, কিন্তু এখানে প্রায় 35-40টা লাগিয়েছি জমি শর্টেজের কারণে। তো এটা ট্রায়াল হিসেবে লাগিয়েছি আমি, এরপর দেখবো এটা কেমন হচ্ছে, কীরকম প্রোডাকশন হচ্ছে, কতদিন প্রোডাকশন দিচ্ছে। তো এই পেঁপের কিন্তু আপডেট লাগলে আপনারা কমেন্টে কমেন্ট করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, সেক্ষেত্রে আমি এই ভিডিওর এই পেঁপে চাষের আপডেট দিয়ে থাকবো। সেখানে কিন্তু এই পেঁপের সেরকম কোনো একটা পরিচর্যা হচ্ছে না। একবার চাপান সার আমি দিয়েছি, চাপান সার দিয়ে সেখানে মাটি তুলে দিয়েছি, তারপর উপরে কিছু সার দিয়েছি, এই হচ্ছে ব্যবস্থা। আর লাগানোর সময় কোনো রকম সার দিইনি, সে কারণে কিন্তু গ্রোথটা একটু কম ছিল আর ফল আসতে টাইম লাগছে। আর এটা আপডেট অবশ্যই দেবো আপনাদেরকে। তো এই হচ্ছে করলার আপডেট, দেখতে পাচ্ছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।